চন্দ্রমল্লি নামে একটি গ্রাম। গ্রামটা ছোট, শান্ত এবং মানুষজন খুবই ধর্মপ্রাণ। দুর্গাপূজার প্রস্তুতি শুরু হলো। গ্রামের মানুষ প্যান্ডেল সাজাচ্ছে, আলো জ্বলাচ্ছে, ফুল ছড়িয়ে দিচ্ছে, মণ্ডপে দেবীর মূর্তি রাখা হচ্ছে। কিন্তু এই গ্রামের মধ্যে একটা ভীতিকর ইতিহাস লুকিয়ে আছে। বহু বছর আগে গ্রামে ধনী জমিদারের ছেলে অন্যায়ভাবে এক নারীকে হত্যা করেছিল। সে নারী দুর্গা পূজা করত। আজও বলা হয় তার আত্মা অভিশাপ নিয়ে ঘোরে। গ্রামের কেউ কেউ পূজার আগে এই গল্প শোনে, তবে কেউ বেশি বিশ্বাস করে না। দশমীর আগে প্যান্ডেলে দুর্গাপূজার মূর্তি রাখা হলো। চোখের কোণায় অদ্ভুত আলো জ্বলে উঠল, মুখে যেন এক রহস্যময় হাসি। রাতের অন্ধকার প্যান্ডেলের চারপাশে হঠাৎ কুয়াশা ভেসে এলো। প্রথম রাতে একজন যুবক মারা গেল, হার্ট অ্যাটাক। কেউ বিশ্বাস করতে পারল না। কোনো আঘাত নেই, কোনো রোগ নেই। গ্রামবাসী চমকে উঠল, কেউ কেউ ভয়ে কান চেপে ধরল। পরের রাতে প্যান্ডেলের চারপাশে কুয়াশা আরও ঘন হয়ে গেল। কেউ দেখল মূর্তির চোখ যেন জীবন্ত হয়ে মানুষদের দিকে তাকাচ্ছে। হঠাৎ ফিসফিস শোনা গেল, অন্যায় করেছে তাদের সময় শেষ। আরেকজন মহিলা অকাল মারা গেল। এক শিশু কেঁদে বলল, মা, ও আমার দিকে তাকাচ্ছে। লোকেরা কাঁপল, কেউ ছুটে পালালো, কেউ দরজা বন্ধ করে লুকালো। গ্রামের পুরোহিত এসে প্যান্ডেল ঘিরে মন্ত্র পড়া শুরু করলেন। তিনি বললেন, যারা অন্যায় করেছে তাদের আত্মা ফেরত এসেছে। কেউ যদি শৃঙ্খলা ভাঙে তারা আর ফিরে আসবে না। কিন্তু কিছু মানুষ মন্ত্র উপেক্ষা করলো। তারা ভাবলো এটা শুধু গল্প। এরপরই আরও তিনজন মানুষ অকাল মারা গেল। দশমীর রাতে ঝড় বৃষ্টি, বিদ্যুতের ঝিলকানি, বাতাসে কুয়াশা, মূর্তির চোখ যেন জীবন্ত হয়ে গেছে। ফিসফিস শব্দ শোনা গেল, অন্যায়কারীরা রক্ষা পাবে না। কিছু মানুষ জানালার পাশে, কিছু মঞ্চের নিচে মারা গেল। কেউ কিছু বুঝতে পারল না, কেউ কিছু করতে পারল না। ভোরের আলো আসলো, প্যান্ডেল এখন নিস্তব্ধ। পুরোহিত বললেন, যারা মারা গেছে তারা শুধু অন্যায়ের ফল পেয়েছে, যারা বেঁচে গেছে তারা শিক্ষা পেল, ভুল কখনো ছাড়ে না। গ্রামের মানুষ শান্ত, কিন্তু তারা এখনো পূজার আনন্দের সঙ্গে ভয় অনুভব করে। কেউ প্যান্ডেলের দিকে গেলে শোনা যায়, আমি আছি, তোমাদের ভুল মনে রেখেছি। এই গল্প মানুষকে শেখায়, পুরনো ভুল আর অন্যায় কখনো মাপ হয় না। দুর্গাপূজা শুধু আনন্দের নয়, সতর্ক থাকাও। অন্যায়ের প্রতিরোধ কখনো দেরিতে আসে না। গ্রামবাসী এখন সতর্ক, যে কোনো অশুভ কাজের জন্য পূজার সময় অভিশাপ ফিরে আসতে পারে। প্যান্ডেলের চারপাশে রাতে কুয়াশা ভেসে এলে কেউ সেখানে একা যায় না।